প্রথম বছর জামাই ষষ্ঠী।
মা, আমরা চলে এসেছি। কি রে মনা, এলি? এত দেরি কেন করলি মা? কত বেলা হয়েছে দেখ দেখিনি, আর জামাইটা দেখ দেখিনি, মুখখানা আমার শুককে আমসি হয়ে গেছে। আর বলো না তো, তোমার জামাইয়ের জন্য দেরি হয়ে গেল। এখন মিষ্টি মাছ, তারপরে তোমার জামা কাপড়, এই সব কিছু কিনতে কিনতে এত দেরি করে দিল না যে কি বলবো। আর বলো না, কদিন ধরে তো ও অফিসে এত চাপ ছিল, একদম ছুটি ছিল না। আর আজকে ছুটি নেবে বলেই কদিন অফিস একদম কামাই করেনি, তার জন্যই কিছু কেনা হয়নি। এর জন্যই আজকে বেরোবার সময় সব কিছু কিনতে হলো। কখন সাতটার সময় বেরিয়েছে, আর এখন দেখো দশটা বাজে, এতক্ষণে ওর কাজ মিললো। ঠিক আছে ঠিক আছে, আয় এবার ভেতরে আয়। আর অত ব্যাগপত্র কি এনেছিস বাবা? এটা হচ্ছে তোমাদের বাড়ির সবার জন্য জামা কাপড় আছে, এটা ধরো। আর হচ্ছে এটার মধ্যে মিষ্টি আছে, ঠিক আছে, মিষ্টিগুলো রাখো। বাবা তোরা পারিস, এত কিছু আনার কি দরকার ছিল? কিন্তু ও তো কথাই শোনার মানুষ না, ও তো আনবেই। ধরো ও যখন এনেছে তখন আর মন খারাপ করিয়ে ওকে লাভ নেই, ঠিক আছে রাখো। ঠিক আছে ঠিক আছে, ওইখানটা রাখ, রেখে আয়, এবার ভেতরে আয় বাবা, আয়। বাবা কি গরম, আয় আমি জামাইকে আগে খেতে দিই, জামাইয়ের জন্য রান্না করেছি অনেক কিছু। আয় আয় ভিতরে আয়, ভিতরে আয়। কপাল করে একখানা জামাই পেয়েছি, এত কিছু কোনো বাড়ির জামাই আনে না বাবা। আমার এক জামাই বাবারে বাবা, গোটা বাজারটা কি তুলে নিয়ে এসেছে শ্বশুর বাড়ি। যাকে যাই তাড়াতাড়ি করে জামাইকে এখন খেতে দিয়ে আসি, কত বেলা হয়েছে। হ্যাঁ মোনা যাচ্ছি।
পাঁচ বছর পর জামাই ষষ্ঠী।
মা, ও মা, ও তুমি চলে এসছো? তা আমার মেয়ে কোথায়? তুমি একা এসছো কেন? মেয়ে আসবে না, ও বললো যে আপনাকে ফোন করে নেবে। আমি তো চলে এসেছি, আর কি, আমাকে নিয়ে তো আপনার ষষ্ঠী। ঠিক আছে ঠিক আছে, চলুন চলুন ভিতরে চলুন, কি রান্না বান্না করেছেন চলুন। আমার না খুব খিদে লেগেছে, এত রাস্তায় এসেছি, আমার আর ভালো লাগে না। তা ব্যাগপত্র কিছু আনুনি? আর দইয়ের হাঁড়ি, দইয়ের হাঁড়ি, দই মিষ্টি কিছুই তো পাইনি। সকালবেলা থেকে গিয়ে মিষ্টির দোকানে লাইন দিয়েছি, মিষ্টি সব শেষ, সব শেষ, কিচ্ছু নেই। জামা কাপড়, জামা কাপড়ের কথা আর বলবেন না, আমি জামা কাপড় একদম ভালো নয়। আপনার জন্য আমি পরে জামা কাপড় এনে দেবো, ঠিক আছে? আর ওই মিষ্টি, ঠিক আছে, আমি পরে আপনাকে মিষ্টি মাছ সব কিনে এনে খাবো। আগে চলুন দেখিনি, আমার হেভি খিদে পেয়েছি, গরম গরম লুচি, ফুলকো ফুলকো আর ছোলার ডাল, মিষ্টি। চলুন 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 চলুন, আমার খুব করে শাশুড়ির জন্য একটা জোটে না বাবা। প্রথম বছর তো খুব মিষ্টি ফিষ্টি ব্যাগপত্র এই সেই কত কিছু, আর এখন যত পুরোনো হচ্ছে তত আর কিছুই নেই। হ্যাঁ, মাছ মিষ্টি তো আর দেখাই যায় না। আবারই বাবা কাপড়।
দশ বছর পর জামাই ষষ্ঠী।
মা, ও তুই চলে এসেছিস? তা তুই একা এলি যে, জামাই আসবে না? বলছি তোমার জামাই আর আসবে না, তোমার জামাই শরীরটা একদম ভালো না, পেট ফেট খুব খারাপ করেছে। আর বলো না, আমি ঘুরতে ঘুরতে আসলাম, ঘেমে নিয়ে গেছি। বলছি ও জামাই পেট খারাপ, তোর হাতে একটা কিসের ব্যাগ? শোনো না, এর মধ্যে না সমস্ত খাবার দাবার সমস্ত কিছু এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে কয়েকটা টিফিন আছে বুঝেছো, এই টিফিনগুলোর মধ্যে খাবার দাবার সব প্যাকিং করে দিয়ে দাও, ও বাড়িতে খাবে। ও শরীর ভালো লাগছে না আজকে, গরমে আর রোদে আর আসতে ইচ্ছা করছে না। ও ঠিক আছে। হুম, এই কটা টিফিন কারি এনেছিস? এই কটা টিফিন কারি তো ধরবে, আমি রান্না করেছি। বাবা পেট খারাপ বলে এতগুলো টিফিন কারি, যদি পেট খারাপ না হতো আর কতগুলো টিফিন কারি হতো কে জানে। ঠিক আছে তুই দাঁড়া, আমি খাবারটা প্যাকেট করে এনে দিচ্ছি তোকে।